অনুরোধ করছেন বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা তিন আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা জেলার সংগ্রামী নায়েবে আমির, কেরানীগঞ্জের গণমানুষের নন্দিত নেতা, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষাবিদ অধ্যক্ষ শাহিনুর ইসলাম, অধ্যক্ষ শাহিনুর ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন ইহুদি ইসরায়েল ইহুদিরা শুধু নয়, সারা দুনিয়ার সকল ইহুদিরা ঐক্যবদ্ধ ষড়যন্ত্র করে আমাদের মুসলিম ফিলিস্তিনি ভাই বোনদেরকে অন্যায়ভাবে হত্যা করার ষড়যন্ত্র শুরু করেছে। শুধু তাই নয়, বৃদ্ধ, নারী, শিশু, হাসপাতাল সহকারে ফিলিস্তিনি ভাই এবং বোনদেরকে সমূলে নষ্ট করে দিয়ে দুনিয়া থেকে ফিলিস্তিন নামে রাষ্ট্রকে ধ্বংস করার ষড়যন্ত্র করেছে। হাজারো চেষ্টা করার মধ্য দিয়ে সারা দুনিয়ার মুসলমানদের নিন্দা যাপনের পরেও চুক্তি ভঙ্গ করে বারবার ভাবে আবার রোজার মাসে আবার তারা নির্যাতন বোমা হামলা শুরু করেছে। সারা দুনিয়ার মানুষ যেমনি ভাবে ধিক্কার দিচ্ছে, বাংলাদেশের প্রান্ত থেকে আমরা তাদেরকে নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে ইসরায়েল যাবৎ ইহুদিবাদের একেবারে সমূলে ধ্বংস আমরা কামনা করছি। সারা দুনিয়ার মুসলমান নয়, সারা দুনিয়ার মানুষ আজকে ইহুদিদেরকে ধিক্কার দিচ্ছে, কিন্তু তারপরে জাতিসংঘ বসে বসে তামসা দেখছে।